আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সোহেল রানা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছে। আমি এমন একটি জায়গায় এসেছি, আমি এই অ্যাড্রেসটা হচ্ছে ভিডিও লাস্টে বলবো, আপনারা একটু সাথে থাকবেন। আমি প্রায় 6 থেকে 7 হাজারের সমারোহ একটা কোয়েল পাখি, যেটা পাখির চাষ, হ্যাঁ, একটা গ্রামে এসেছি এবং এই যে খামারটা দেখুন, এই খামারে প্রায় না হলেও 6 থেকে 7 হাজারের উপরে হচ্ছে কোয়েল পাখি আছে এবং এই পাখিগুলো কিন্তু হচ্ছে প্রত্যহ ডিম দেয়। না হলেও প্রায় হচ্ছে 6-7 হাজার যে কোয়েল পাখি, না হলেও 2 থেকে 3 হাজার রেগুলার ডিম এখান থেকে উত্তোলন হয়ে থাকে। এবং স্বাবলম্বী হিসাবে এখানকার যে হচ্ছে আঙ্কেল বা হচ্ছে এখানকার যে আপা, ওনারা তত্ত্বাবধায়ক হিসাবে এখানে আছেন। এবং দেখুন যে আমরা হচ্ছে ব্রয়লার মুরগি অথবা হচ্ছে যে অন্যদের যে খাবারের বিষয়টা, এদেরকে কিন্তু আমার হাতে যেটা দেখছি এটা বিভিন্ন হচ্ছে ধানের যে হচ্ছে কি বলে এই যে তুর জাতীয় এইগুলা তারা হচ্ছে সম্ভবত খায় এবং খাওয়ানোর সিস্টেমটা অনেকটা ব্রয়লার মুরগি বা পাখির মতো আর কি। হ্যাঁ, এখানে এই যে খামারটা একটু ঘুরে দেখবেন, দেখুন প্রায় কিভাবে হচ্ছে। আমরা যেহেতু মানুষ আছি একটু ভয় পাচ্ছে, যেহেতু পাখিরা মানুষকে ভয় পায়, এটা আমাদের বুঝতে হবে। তারপরে হচ্ছে ভিডিওর সাথে একটু আছি এবং ওই পাশে দেখুন আরো হচ্ছে এরকম খামার না হলেও এখান থেকে হচ্ছে 3-4টা এরকম হচ্ছে ঘরের খামার আছে। তো সেটি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং এই যে দেখুন ডিম অলরেডি হচ্ছে, এই যে দেখুন আমার হাতে এই যে অলরেডি 3টা ডিম, এখানে যে 3টা ডিম, এগুলো কিন্তু কোয়েল পাখির ডিম যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে হচ্ছে এই আমি রেখে দিলাম, এখানে রেখে দিলাম। না হলে প্রায় প্রতিদিন 3 থেকে 4 হাজারের যে ডিমের একটা সমারোহ হয়ে থাকে। তো অর্থনৈতিকভাবে আমাদের দেশের যে বিভিন্ন যে পশু পাখির উপরে যেমন ব্রয়লার অথবা হচ্ছে টার্কি বা কবুতর, অনেকটা কবুতর স্টাইলের হচ্ছে এই পাখিগুলা কিন্তু, হ্যাঁ, এই যে এটাকে কোয়েল পাখি বলা হয়। এবং যেটি আজকে আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং আপনারা একটু সাথে থাকবেন। আমি আপনাদের এটা হচ্ছে বড় হচ্ছে কোয়েল পাখি, কিন্তু ছোট কোয়েল পাখি যেটা থেকে হচ্ছে একেবারে বাচ্চা যেটা হচ্ছে তৈরি করা হয়, সেই পাখিগুলো দেখাবো, দয়া করে সাথে থাকবেন। তো আসবেন আমার সাথে। এটা কেটে বন্ধুরা আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, এই যে দেখুন হচ্ছে বাচ্চা কোয়েল পাখি, বাচ্চা কোয়েল পাখি এটা হচ্ছে কেবল
আলগা করেন ওই সাইডে আমি
কয়দিন বয়স আপনার এটা?
এটা গতকালকে উঠছে। এটার সাথে
এটা গতকাল উঠেছে, তাই না? এ কয় পিস আছে এখানে?
1200।
প্রায় 2000 পিসের মতো। দেখুন অসম্ভব সুন্দর। এবং একটা বিষয় হচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই কোয়েল পাখি দিয়ে এই সংসারটা হচ্ছে ফুললি চলে। এখানে একটা লোন আছে, না হলেও প্রায় 36-40 হাজারের কাছে। তো এটা দিয়েই হচ্ছে বেসিক্যালি হচ্ছে এর ডিম দিয়ে এবং এটা বিক্রি করেই এই সংসারটা হচ্ছে অতিবাহিত হয়ে থাকে। তো আপনাদেরকে দেখাচ্ছিলাম সেটি যে এটি হচ্ছে দেখুন কত সুন্দর কোয়েল পাখির হচ্ছে বাচ্চাগুলো। কেবল হচ্ছে বয়স কত এর? এর বয়স কত আপা?
এর বয়স আজকে 2 দিন হচ্ছে।
2 দিন বয়স, তাই না? আচ্ছা আচ্ছা। এটা আমাকে একটু বলবেন যে এরা হচ্ছে কয় দিনের মাথায় ডিম দেয়?
এরা জন্মের থেকে 45 দিনের ভিতরে।
জন্ম থেকে 45 দিনের ভিতরে,
45 দিনের ভিতরে, কিন্তু আমাদের বাড়ি পাখি মনে করেন 35-36 দিনের ভিতরে ডিম এসে যায়।
35-36 দিনের মাথায় ডিম চলে আসে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অসংখ্য ধন্যবাদ আপা, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম আজকের একটি ব্লগ ভিডিও। এবং এটি হচ্ছে, হ্যাঁ, তো বন্ধুরা আপনাদেরকে যেটি দেখাচ্ছিলাম যে, এবং অ্যাড্রেসও দিতে চেয়েছি, প্রায় 6-7 হাজারের একটি খামারে আমি এসেছি এবং বাচ্চা থেকে শুরু করে ডিম পড়া মতো কোয়েলের বিষয়টা দেখাচ্ছিলাম। এবং আমি আছি এটি শার্শা উপজেলা, যশোর জেলা শার্শা উপজেলার 7 নম্বর কায়বা ইউনিয়ন, এবং এটি হচ্ছে মহিষা গ্রাম। হ্যাঁ, এখানকার হচ্ছে এই যে খামারটি, যে অর্থনৈতিকভাবে কোয়েল পাখি চাষাবাদে তারা হচ্ছে মানে কোয়েল পাখি পালন করে যে লাভবান হচ্ছে সেটি আপনাদেরকে দেখাতে চেয়েছি। এটি হলো আবারও বলি শার্শা উপজেলা এবং কায়বা ইউনিয়নের মহিষা গ্রাম। ধন্যবাদ সকলকে।